তো বন্ধুরা সকাল সকাল কিন্তু রাকেশ ভাইদের বাড়ি চলে এসেছি, আর দেখা যাক আমাদের রাকেশ ভাই এখন কি করছে। তো চলো ওদের ঘরের ভিতরে যাই। এ রাকেশ ভাই কি করিস ভাই?
এই তো প্লেট বানাচ্ছি।
এ ভাই এইখানটা তো খুব খারাপ অবস্থা রে, বিরাট স্লিপ, তো এক্ষুনি পড়ে যাচ্ছিলাম।
বিরাট স্লিপ, প্রচন্ড স্লিপ।
ও তো কিছু একটা ব্যবস্থা করতে পারিস তো ভাই, এগুলো তো আসে এই সাইড বেরোস না।
আমি এই সাইড দিয়ে বেরোই, আমি এই সাইড দিয়ে বেরোই না। হাওয়া লাগা, হাওয়ার জন্য দরজা খোলা।
ও দেখতে পাচ্ছি যে প্লেট এই কোথায় যাবে?
মিষ্টিতে বেশি।
মিষ্টিদির হেসেলের জন্য প্লেট তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু আমাদের রাকেশ ভাই প্লেট বানাচ্ছে মিষ্টিদির হেসেলের জন্য। এগুলো কখন দিতে যাবি?
এই তো এখনই এখনই যাবে।
এখন দিতে যাবি? কত পিস প্লেট আজকে অর্ডার?
পাঁচশো পিস প্লেট এখন আপাতত দিয়ে আসি। কত পিস যে ক পিস বানিয়েছি দিয়ে আসি, আবার বানিয়ে দিয়ে আসবো।
ও মানে যা হয়েছে টোটাল পাঁচশো পিস যাবে, আর এখন যা হয়েছে সেইটা দিয়ে আসবি, আর পরে বাদ বাকিটা দিয়ে আসবি, তাই তো? তো যাই হোক বন্ধুরা এখন কিন্তু দেখতে পাচ্ছ রাকেশ ভাই আমাদের প্লেট বানাচ্ছে। দেখো সিলভার কালারের প্লেট, এক টাকার দাম মাত্র, ঠিক আছে? তো যাই হোক যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। তো চলো টাটা।